আজকে সুজির হালুয়া তৈরি করব খুবই অল্প সময়ে সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই আজকে আমি সুজির হালুয়া তৈরি করব। তো শবেবরাত তো চলেই আসছে, তো শবেবরাতে তো সব অনেকে অনেক ধরনের হালুয়া তৈরি করে থাকে। আমি সাধারণত সুজির হালুয়াটাই তৈরি করব, আর কিভাবে তৈরি করি তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আমি প্যানের ভিতরে পরিমাণ মতো ঘি দিয়ে দিব। এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিব। ঘিয়ের ভিতরে আমি একটা তেজপাতা, দুইটা এলাচ, একটা দারচিনি দিয়ে দিব। কিছুক্ষণ গরম মশলাটাকে ফ্রাই করে তারপর আমি সুজিটা এর সাথে ঢেলে দিব। সুজিটাকেও ঘিয়ের ভিতরে ভেজে নিব যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এই তো মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সুজিগুলো ঢেলে দিব। এখানে আমি দেড় কাপ পরিমাণ সুজি নিয়েছি। যার যতটুকু দরকার সে ততটুকু আন্দাজ সুজি নিলেই হবে। আমি দেড় কাপ নিয়েছি, দেড় কাপও অনেকটা হালুয়া হবে। তো সুজিটাকে সুন্দরভাবে আমি ঘিয়ের ভিতরে ভেজে নিব কিছুক্ষণ। এ ভেজে নিলে হালুয়াটা খেতে অনেক মজা হয়। তো এই তো আমার সুজিটা নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এর সাথে দিয়ে দিলাম কাঠবাদাম কুচি। এখানে যে কোনো বাদাম কুচি দিলেই হবে। এখন আমি এর সাথে দিয়ে দিব হচ্ছে দুধ। এখানে আমি লিকুইড দুধটা ব্যবহার করলাম, তোমরা চাইলে পাউডার মিল্কও ব্যবহার করতে পারো। এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিব। এই তো আমি হাফ লিটার দুধ দিয়ে দিছি, সাথে আর একটু পানিও দিব, যেহেতু সুজিটা পানি দেওয়ার পর একটু বেশি পরিমাণ হয়ে যায়, একটু সিদ্ধ হতেও হয়। আর এখানে আমি মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। প্রায় এখানে আমি দেড় কাপের মতো চিনি দিছি। আমরা মিষ্টি খেতে খুব পছন্দ করি, তাই চিনিটাও বেশি দিছি। যারা মিষ্টিটা কম খেতে পছন্দ করো তারা চিনির পরিমাণটা কমাই দিলেই হবে। তো এখন আমি এই যে সুজিটাকে ভালোভাবে হালুয়ার জন্য রেডি করে নিচ্ছি। যত হালুয়াই তৈরি হোক না কেন, সুজির হালুয়া আর বুটের হালুয়া, এই হালুয়া দুটাই কিন্তু যুগ যুগ ধরে চলে আসছে এবং চলবেও। অনেক হালুয়া আছে, গাজরের হালুয়া আছে, বাদামের হালুয়া আছে, বিভিন্ন আইটেমের হালুয়া তৈরি করা হয়। যার যেটা খেতে ভালো লাগে সে সেটা তৈরি করলেই হয়। তো এই তো আমার হালুয়াটা হয়ে গেছে। আমি একটা ট্রেতে ঢেলে নিয়েছি। ট্রেতে আমি আগেই থেকেই ঘি ঘি ব্রাশ করে নিয়েছিলাম। তো এখন আমি এই যে হালুয়াটাকে সেট করে নিচ্ছি। এই তো আমি হালুয়াটাকে সেট করে নিলাম। উপরে আমি এখানে কাজু বাদাম কুচি দিয়ে দিছি। খুব সহজেই অল্প সময়ে এই হালুয়াটা তৈরি করা যায়। আমার ভিডিওতে আমার ভয়ে যে কোনো রকম ভুল থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার আজকের এই হালুয়ার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে কমেন্ট বক্সে বলবে। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।